ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন, আমরা স্বাগত জানাচ্ছি। যখনই দল তৈরি করবেন স্বাগত জানাবো। তার অর্থ এই নয় যে আপনারা সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন।
বিএনপি নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাবেন, তবে সরকারে বসে সব ধরনের সুযোগ সুবিধা নিয়ে নতুন দল গঠন করবে তা মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেছেন mirza fakhrul islam alamgir. বুধবার উনিশ ফেব্রুয়ারি রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আওয়ামী লীগের বিষয়ে বলেন, স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাফ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে। এর থেকে এটাই প্রমাণিত হয়েছে তারা নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা দিতে চায়। পরিশেষে ছাত্রদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, তোমরা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাক্টিভ হও, শুধু নিজের ছবি না দিয়ে আসল বিষয়গুলো তুলে ধরে তোমরা কথা বলতে শুরু করো, এটাই তোমাদের দায়িত্ব।
যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকেও তারা জায়গা দিতে চায়। ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন, আমরা স্বাগত জানাচ্ছি। যখনই দল তৈরি করবেন স্বাগত জানাবো। তার অর্থ এই নয় যে আপনারা সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন।